আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য মিস ইন্ডিয়া থেকে দুই হাজার ছাব্বিশ ঈদ স্পেশাল চমৎকার একটা ডিজাইনার ফার্সি নিয়ে, যেটার মধ্যে আপনারা কালার পাবেন হচ্ছে আপনার টোটাল ছয়টা কালার, তাই না? তো দেখিয়ে দিব, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো চলেন এক এক করে দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি, আর অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করছি। আপনার ড্রেসটা ডিটেলসটা আমরা একটু আগে দেখাই। এটা সিল্ক ফ্যাব্রিক্সে, তাই না? দেখেন কাজটা দেখতে পাচ্ছেন কি সুন্দর করে কাজ করা, পুরোটাই রিয়েল স্টোন, নিচে টার্সেল, বডিতে কাজ করা, জরির কাজ, কটের কাজ, এবং এটার ব্যাক সাইডে ওই যে ব্যাক সাইডটা প্লেন থাকবে।
প্লেন থাকবে, হ্যাঁ।
আচ্ছা, এটার সাথে আমরা সালোয়ারটা দেখাবো। সালোয়ারটা খুবই সুন্দর। সালোয়ারটা দেখেন, জাস্ট সালোয়ারের ঘেরটা আপনারা দেখেন, ঠিক আছে? একটা সালোয়ারে যে কি পরিমাণ ঘের রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমি সালোয়ারের কাজটা আপনাদেরকে দেখাই, মানে প্রথমটা একদম ইন ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর করে কিন্তু আপনার হচ্ছে ডিজাইন করা আছে সালোয়ারটা। এটার সাথে ওড়না, ওড়নাটা দেখিয়ে দিব ভাইয়া। এটা হচ্ছে সালোয়ারটা খুবই সুন্দর করে কাজ করা, সালোয়ারের ব্যাক সাইডে একটা ব্যালেন্স কাজ থাকবে। এটা হচ্ছে ওড়না কাজ, ওড়নাতেও সেম কাজ। আর এটা হচ্ছে জামা সালোয়ার ওড়না সিমিলার ফ্যাব্রিক্স থাকবে, ঠিক আছে? এটা পাকিস্তানি হচ্ছে ক্যাসিয়া গারারা বলে এটা। তো এটার কালার গুলো দেখাচ্ছে, এটা ম্যাজেন্ডা কালার। নেক্সট কালারে চলে যাবো। এটার আরেকটা খুবই সুন্দর কালার দেখাচ্ছে, যেটা হচ্ছে মেরুন কালার। জাস্ট দেখেন কি সুন্দর করে ড্রেসটা কাজ করা ওভারঅল দেখতে পাচ্ছেন, কালারটাই সুন্দর, মেরুন কালার, একদম ডার্ক মেরুনও না আবার রেডও না, দুইটার মিডিয়াম একটা শেড বলতে পারেন, একদম কড়া একটা রেড কালার অথবা হচ্ছে হালকা মেরুন কালার। খুব ভালো লাগছে কিন্তু। এটা ওড়নাটা দেখিয়ে নেন হ্যাঁ। ড্রেসটা সবকিছুই সেম আর ডিজাইনও সেম, জাস্ট হচ্ছে কালারটা চেঞ্জ হবে। তো এই ড্রেসটার প্রাইসও পড়বে হচ্ছে কত ভাইয়া? ছয় হাজার পড়বে। নেক্সট কালেকশনে চলে যাই, ছয় হাজার টাকা এটা পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখাবো অসম্ভব সুন্দর একটা কালার, যেটা হচ্ছে হোয়াইট, ঠিক আছে? এটা হচ্ছে খুব শাইনিং শাইনিং একটা হোয়াইট বা স্নো হোয়াইট টাইপের কালার, দেখলেই নিয়ে নিতে ইচ্ছা করবে, ডিজাইনটা এমন খুবই সুন্দর লাগছে কিন্তু। দেখেন সুন্দর একটা কালার, যেটা হচ্ছে স্নো হোয়াইট কালার, দেখতে পাচ্ছেন, অনেক ভালো লাগছে কিন্তু দেখতে। আর এটার প্রাইসও পড়বে হচ্ছে ছয় হাজার করে। আচ্ছা, ওনার তো সেম কাজ করা। আচ্ছা, নেক্সট কালারে আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক এর উপর। তার একটা কালার, খুবই সুন্দর কালার, যেটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। ডিজাইনটাকে আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, অনেক সুন্দর এবং অনেক সুন্দর করে ডিজাইনটা মেক করা। ওনাটাও সেম টু সেম কাজ করা থাকবে। প্রাইস পড়বে হচ্ছে ছয় হাজার। ওকে, ফিক্সড এন্ড ফাইনাল ছয় হাজার, তাই না? ওকে, নেক্সট কালারে চলে যাই। কালারটা দেখাবো, এটা জাস্ট আপনারা দেখেন কি সুন্দর একটা কালার এবং কি সুন্দর করে কাজটা করা। আসলে ড্রেসটা যে পরবেন তাকে ভালো লাগবে। এটার সাথেও সেম একটা ওড়না পেয়ে যাবেন, ওড়নাটা হচ্ছে খুব সুন্দর করে কাজ করা। প্রত্যেকটা ড্রেসের রিয়েল স্টোনের কাজ থাকবে এবং ওড়নাগুলো প্রত্যেকটা খুব সুন্দর করে কাজ। আরেকটা খুব চমৎকার কালার আছে, এটা একটু এখানে রাখি ভাই। এই যে কালারটা আপনারা জাস্ট দেখেন, এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার। এটা একটু ওপেন করে আমরা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, একদম ফার্সি সালোয়ার বলে এটাকে। এই যে এটা, এই ড্রেসটার নাম হচ্ছে পাকিস্তানি হচ্ছে কাসিয়া ডিজাইন, পুরোটাই কাজ করা এবং কাসিয়া গারারা যেটাকে বলে। সো এটা খুবই সুন্দর একটা ডিজাইন, স্টোন ওয়ার্ক থাকবে। আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র ছয় হাজার টাকা, তাই না? ফিক্সড অ্যান্ড ফাইনাল,
বডিটা হবে আপনার চল্লিশ থেকে চুয়াল্লিশ।
চল্লিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ অ্যাভেলেবল। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে miss India, Dhaka new market, গাউসিয়ার দ্বিতীয় তলায়। সব হচ্ছে তিন বাই এক নয়। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। এর বাইরে আরো প্রচুর ডিজাইনের কালেকশন এখানে পাবেন, যেটা আপনার সব ভিজিট করে দেখে শুনে পছন্দ করে নিয়ে নিতে পারবেন। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।